শিক্ষিত মূর্খ, পড়ালেখা জানে না, কিচ্ছু করে নাই, এইরকম লোক নাকি যাদের কলম দিয়ে খোঁচাখুচি করার মতো যোগ্যতা আছে, অনার্স মাস্টার্স পাস তারা। তার মানে কি বোঝা গেল, এই শিক্ষাটা সুশিক্ষা হয় নাই প্রিয় ভাইয়েরা। কেন? অন্তর পরিশুদ্ধ হয় নাই। সুতরাং আপনি বাহিরে যতই ডায়লগ মারেন আমার হিংসা নাই, অন্তর যদি পরিশুদ্ধ না হয়, আল্লাহ যদি কৃতজ্ঞ বান্দা আমরা না হই, তাহলে আমরা হিংসা বিদ্বেষ দূর করতে পারবো? আমরা হিংসা বিদ্বেষ দূর করব কিভাবে? আমরা হিংসা বিদ্বেষ থেকে বাঁচবো কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ট্রিটমেন্ট দিয়ে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুত্তাফাকুন আলাইহি হাদিসের মধ্যে বলছেন, উনজুরু ইলা মান হুয়া আসফালা মিনকুম। দুনিয়ার মানুষ, তুমি যদি হিংসা থেকে বাঁচতে চাও তাহলে উপর দিকে তাকায়ও না, তুমি নিচের দিকে তোমার দৃষ্টি দাও। যাকে তোমার থেকে বেশি সম্পদ দেওয়া হয়েছে, টাকা দেওয়া হয়েছে, ক্ষমতা দেওয়া হয়েছে, তুমি উপরে না তাকাই তুমি নিচের দিকে তাকাও। তুমি যদি নিচের দিকে তাকাও তোমার অন্তরটা পরিতৃপ্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। একজনের বাড়িতে গেছেন, যাওয়ার পরে দেখছেন এই রে সোফা, এই রে খাট, এই রে ফ্যান, এই রে রং। দেখে বলছেন আমার সোফা একটা সোফা হলো, আমার খাট একটা খাট হলো, আমি তো কিছুই না রে। ওই যে ব্যাংকে গেছিল, যাই একজন দেখছে, লেখছে বিশ লক্ষ টাকা মাত্র, ও এরপরে এক হাজার টাকা লেখে জমা দিছে। যখন ক্যাশিয়ার পড়তেছে তখন পড়ে দেখে কি লেখছে, কয় কিছুই না। বলছি এটা আবার কেমন কথাবার্তা, কিছুই না? কয় বাবা কিছুই না মানে আগের লোক লেখছে বিশ লক্ষ টাকা মাত্র, আমার এক হাজার টাকা কিছু, এই জন্য লেখছে এক লক্ষ এক হাজার টাকা কিছুই না। এখন আপনি ওইরকম বড় এক জায়গায় যেয়ে দেখে টেকে আপনার অন্তর অস্থির। আল্লাহ রসুল বলছেন উনজুরু ইলা আসফালা মান হুয়া আসফালা মিনকুম, তুমি তোমার নিচের দিকে তাকাও। আহারে, আমার তো আল্লাহ একটা সোফা দিছে, কিন্তু এমন বাড়ি ঘর তো দুনিয়ার বুকে আছে যে একটা চৌকি পায় না, রাস্তার ধারে শুয়ে থাকে। আহারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দেয় না সে দেয় নাই, কিন্তু আমি তো পায়ে হেঁটে চলতে পারি, কারো কাছে এতিম মিসকিন হিসাবে আমাকে হাত পেতে খেতে হয় না, আমি তো কর্মজীবী, কষ্ট করে খাই, হয়তো গরুর গোস্তটা যা ইচ্ছা কিনতে চাই পারি না, কিন্তু ভিক্ষুক আল্লাহ বানাই নাই। কত ভিক্ষুক আছে আমার কাছে দুই টাকা নিয়ে যায়, আল্লাহ তুমি আমাকে ভালো রাখছো। রসুল বলছেন তুমি নিচের দিকে তাকাও, আল্লাহ তোমার অন্তরকে হিংসা মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। পারবেন এটা ইনশাআল্লাহ? এটা আমাদের জন্য ঔষধ প্রিয় ভাইরা। এবার সর্বশেষ আমরা যে পয়েন্টের দিকে যাব প্রিয় ভাইয়েরা, সেটা হচ্ছে যে আমাদেরকে হিংসা বিদ্বেষ অন্তর থেকে দূর যদি না করি তাহলে আমরা দুইটা বোকামি করব। বোকামি কয়টা? বোকামি কয়টা? দুইটা, ডবল বোকামি। একটা আল্লাহ এবং তার রাসূল বলছেন হিংসা করা যাবে না, আপনি হিংসা করলেন। আর দুই নম্বর, হিংসা করে কিছুই অর্জন করা যায় না, নিজেরটা শুধু মানুষ হারাতেই থাকে, ঠিক কি না? এক বোকা নাকি মাথার মধ্যে করে কি জানি নিয়ে যাচ্ছে, আর একজনরে বলছে যে আমার মাথার মধ্যে যা আছে বলে দিতে পারলে মাথার সব কয়টা ডিম তোকে দিয়ে দিব।
আর যদি বলতে পারিস এই ডিম কে পারছে, তাহলে আমার বাড়ির যে মুরগি আছে ওইটাও তোরে দিয়ে দিব। চিন্তা করছেন কি সাংঘাতিক প্রশ্ন। এইটা শুনে পাশেরটা বলতেছে, নিশ্চয় তোর মাথার মধ্যে মনে হয় লেবু আছে। এইরকম বোকা জানি আমরা না হয়। আমার মাথার মধ্যে কি আছে বলতে পারলে ডিম দিয়ে দিব, আর যেই ডিম বলতে পারলে ওইটা যেই মুরগি পারছে সেটাও দিয়ে দিব, তারপরেও একজন পারে না। এখন আমরা এরকম বোকার লাইনে আছি। এত ওয়াজ শুনলাম, হিংসা করে কোনো লাভ নাই, লস আর লস। তারপরে অন্তরের মধ্যে শয়তান হিংসা জাগাতে যাবে, ওই শয়তানকে থাপ্পড় দিয়ে বলতে হবে এইটা করে আমার কোনো লাভ নাই, আমার আল্লাহরও বিরোধিতা করতে চাই না, আমার তকদিরও হারাতে চাই না, এই জন্য হিংসা করা যাবে। জোরে বলতে হবে যাবে। তাহলে হিংসার ওয়াজ শেষ। এবার কি শুরু হবে? এবার শুরু হবে প্রিয় ভাইরা, হিংসার পরে আমাদের জন্য গীবত এবং পরনিন্দা। বলবো আছেন আপনারা? আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক প্রিয় ভাইরা। জি আচ্ছা, ইনশাআল্লাহ, এই তো অল্প সময়ের মধ্যে শেষ করে দেব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যতগুলা বিধান দিয়েছেন, যতগুলা কিতাবাদি দিয়েছেন, এক মাহফিলে সব বলা সম্ভব নয়। আপনাদের কাছে একটা পড়ালেখা দিয়ে যায়, আপনারা বাড়িতে যাবেন, কোরআনের উনপঞ্চাশ নম্বর সূরা সূরা হুজরাত পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজরাতের মধ্যে সামাজিক দশটা বিধান দিয়েছেন। কয়টা? যারা আমার আলোচনা শুনেন নেটের থেকে যে শুনে নেবেন, সূরা হুজরাতের দশটা আলোচনা আলাদা করে দেওয়া আছে, ওই আলোচনার মধ্যে সামাজিক বিধিবিধানগুলা বলা আছে। আজকে আমরা ওই সামাজিক বিধিবিধানের মধ্যে থেকে একটা বিষয়ের আলোচনা করব, গীবত এবং পরনিন্দা। গীবত যেইটা আমরা আরবিতে বলতেছি, পরনিন্দা ওইটাই বাংলা মূলত। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজরাতের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দায যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, আমি রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে সূরা হুজরাতের বারো নম্বর আয়াত, এখানে তোমাদের জন্য তিনটা নির্দেশনা দিলাম। কয়টা? তিনটা। একটা আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যন্নি ইন্না বা'দায যন্নি ইসম। আল্লাহ বলছেন, তোমরা যারা ঈমানদার, আমি রব্বুল আলামিন ইয়া আইয়ুহান নাস বলি নাই। প্রিয় মুসলমান, ভালো করে অন্তর থেকে একটা জিনিস সব সময় খেয়াল রাখবেন, আল্লাহ যে আয়াতে কারিমার মধ্যে একবার বলবেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আপনি আনন্দে উদ্বেলিত হয়ে আপনার মনটাকে আল্লাহর দিকে ফিরাইয়া দিবে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মানে কি? ভালো করে খেয়াল করেন। ইয়া মানে হে, আইয়ুহাল্লাযীনা আমানু ইমানদারগণ। বলেন তো এই ইমানদার কারা? কথা বলেন। না না না, ইমানদার আমরা অনেক দূরের ব্যাখ্যা, আপনাকে অন্তর থেকে ফিল করতে হবে, আমরা না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, রব্বুল আলামিন মূলত ওই ইমানদারদের মধ্যে থেকে আমাকেও রেখেছেন। সুতরাং আমার রব যেন আমাকে আদর করে বলছেন হে তুই, হে তুমি। আপনি অন্তর থেকে ব্যাখ্যা করবেন। আল্লাহ যখন ডাক দিয়ে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ যেন বলছেন হে আমি। সুবহানাল্লাহ। সুতরাং গভীর মনোযোগে বুঝেন আল্লাহ কি বলছেন। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জিতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দাজ যন্নি ইসম। আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাকে একটা অপরাধ থেকে বেঁচে থাকার নির্দেশ দিলাম। আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম খবরদার খবরদার, মানুষের ব্যাপারে অমূলক ধারণা করো না, অন্তরে ধারণা করো না। ইন্না কাসীরাম মিনাজ যন্নি ইসম। আল্লাহ বলছেন অধিকাংশই তোমার যে ধারণাগুলা, যেগুলা কুধারণা করো, এই ধারণাগুলা হচ্ছে গুনার কারণ হয়। মানুষ যখন মানুষের প্রতি বিভিন্ন ধরনের ধারণা করে, এই ধারণাগুলা তার গুনার কারণ হয়। আল্লাহ বলছেন এই ধারণা করা, মানুষের ব্যাপারে কুধারণা করা, উমুকে উমুক হতে পারে, তুমুক এরকম হতে পারে, এই কুধারণা যদি করতেই থাকো তুমি, শয়তান তোমার মধ্যে ওয়াসওয়াসা ঢুকাইয়া দিবে, ঠিক কি না? এরকম মানুষ আমাদের কাছে আসছে, হুজুর সব সময় আমার ভয় লাগে। কেন ভয় লাগে? ওই হুজুর আমি আমার ঘরের মধ্যে থাকলেও মনে হয় রাত্রেবেলা আমার বউকে আমার বালিশ দিয়ে চেপে ধরবে নাকি, মারেই ফেলবে নাকি। আমি বললাম ভাবি কি আপনার থেকে মোটা সোটা নাকি? কয় না চিকন চাকন, কিন্তু ঘুমের মধ্যে যদি ঠাইসে ধরে। আমি বললাম এরকম কথা আপনার অন্তরের মধ্যে কেন হলো? আপনি কি আগে কারো ব্যাপারে বাজে ধারণা করতেন কিনা অমুক তমুকের ব্যাপারে? কয় হুজুর ছোটোর থেকে আমার একটু সুসি ভাই আছে, আগের থেকে উমুকে এটা হতে পারে তুমুকে এটা হতে পারে মনে মনে ভাবতাম। ভাবতে ভাবতে আল্লাহ ঘুরাইয়া দিছে, এখন ওই লোকের ভাবনা নিজের কাছে চলে আসছে। এখন নিজের মৃত্যু তার নাই, কিন্তু সব সময় মৃত্যুর ভাব নিয়ে ঘোরাফেরা করে। এই জন্য আমার আল্লাহ বলছেন খবরদার কারো ব্যাপারে বাজে ধারণা করো না। দুই নম্বর আল্লাহ বলছেন ওয়ালা তাজাসসাসু, খবরদার কারো পিছনে দোষ খুঁজো না। কি খুঁজো না? গোয়েন্দাগিরি করো না। আমাদের সমাজের সবচেয়ে বড় রোগ পিছনে পিছনে দোষ অনুসন্ধান করা। যার দোষ নাই প্রয়োজনে তারে খুঁজে খুঁজে বের করা। এইরকম যদি হয় মানুষের স্বভাব, আল্লাহ বলছেন এটা একটা কবিরা গুনাহ, এটা করো না। আল্লাহ এরপরে তিন নম্বর বলছেন ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আমি আল্লাহ বললাম খবরদার খবরদার, একজন আরেকজনের পিছনে গীবত এবং পরনিন্দা করো না। আগে দুইটা কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সেখানে বলার পরে রব্বুল আলামিন কোনো উদাহরণ দেন নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন বললেন ওয়ালা ইয়াগতাব বা'দা। সাথে সাথে আল্লাহ বলছেন এটা চরমতম অন্যায়। মানুষ যখন মানুষের পিছনে বাজে ধারণা করবে, মানুষের পিছনে দোষ তালাশ করবে, ওই মানুষের স্বভাব চরিত্র হয়ে যাবে মানুষের পিছনে গীবত করা এবং পরনিন্দা করা। আল্লাহ বলছেন খবরদার এইটা করো না। কেন করবে না? আল্লাহ বলছেন আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আল্লাহ বলছেন তোমার কোনো একটা মরা ভাই তোমার মায়ের পেটের থেকে ভূমিষ্ঠ হয়ে যা, ওই ভূমিষ্ঠ হওয়ার পরে তুমি চিন্তা করছো এটা ফেলাই দিয়ে কি হবে, আমার মায়ের পেটে নয় মাস ধরে ছিল, এখন ওইটাকে নিয়ে সুন্দর করে টুকরা টুকরা করে ভুনা করে খেতে দেওয়া হয়, খাবেন তো? খাবেন না? আরে আপনার আমার মায়ের পেটের মধ্যে ছিল, মানুষের গোস্ত খায় একটু চেক করলেন, কচি হাড় সিনা কলিজা খাবেন, ঘিন্নায় থুতু চলে আসবে। আমার আল্লাহ বলছেন আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিতুমু। আমি রব্বুল আলামিন তোমার জন্য বললাম, তোমরা দুনিয়ার বুকে তোমার মৃত ভাইয়ের গোশত কেটে কেটে তোমরা খাবে না, এটা তোমরা অপছন্দ করবে। আল্লাহ বলছেন এইটা অপছন্দ করো, কিন্তু তুমি এইটাকে অপছন্দ যতই করো না কেন, এরকম গোশত তো বান্দা তুমি সকাল সন্ধ্যা খাও টের পাও না। যখন কোনো ভাইয়ের পিছনে তুমি পরনিন্দা করবে এবং কোনো ভাইয়ের পিছনে গীবত করবে, প্রকারান্তরে মরা ভাইয়ের গোশত খাওয়া হয়। নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। ও দুনিয়ার মানুষ, যারা এরকম ভুল করে ফেলছো, আজকের থেকে তওবা করো। আল্লাহ বলছেন আল্লাহকে ভয় করো আর আল্লাহর কাছে তওবা করো। নিশ্চয় জেনে রাখো, যেই বান্দা আল্লাহর কাছে ফেরত আসে, আল্লাহ বড় আদর করে তাকে কোলে তুলে নেয়। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে এই আয়াতে কারিমার মধ্যে ভালো করে খেয়াল করেন, গভীর মনোযোগে আমার দিকে তাকান, তিনটা জিনিস আল্লাহ নিষেধ করেছেন। এক নম্বর মন্দ ধারণা করা, কি বলেন মুখ দিয়ে বলেন সবাই। দুই নম্বর আল্লাহ বলেছেন গোপন দোষ খোঁজা। তিন নম্বরে পেছনে পেছনে মানুষের কোন রকম পরনিন্দা এবং গীবত করা। প্রিয় ভাইয়েরা, আমাদের জন্য এটা বড় কঠিন, কঠিনতম অপরাধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি মেরাজের রাত্রে গেলাম, এরপর আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাত দেখাইছেন, জাহান্নাম দেখাইছেন, জিবরাইল আমিন সহ আমি চলছি। হঠাৎ করে একদল লোকের পাশে গেলাম, যাওয়ার পরে দেখলাম তাদের হাতগুলা সব নখগুলো আল্লাহ তামার বানায় দিয়েছেন। তামার নখ দিয়ে নিজের মুখগুলো আঁচড়াচ্ছে আর নিজেদের পেটগুলো আঁচড়াচ্ছে। এই গোস্তগুলা খাবি করে এরপরে খাচ্ছে, আবার আল্লাহ বানায় দিচ্ছেন, আবার নিজের মুখ চোখগুলো আঁচড়াচ্ছে। নাউজুবিল্লাহ। রসুল সহ্য করতে না পেরে সাথে সাথে জিজ্ঞাসা করলেন, জিবরাইল এইরকম কেন হচ্ছে এদের? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, আজকে তো সবকিছু ডামি আপনাকে আল্লাহ দেখাই দিচ্ছেন, যাতে দুনিয়ায় যে আপনি বলতে পারেন দুনিয়ায় থাকতে যারা অপর ভাইয়ের পিছনে গীবত করত আজকে তাদেরকে আল্লাহ এই শাস্তি দিয়েছেন।
নাউজুবিল্লাহ বলেন প্রিয় ভাইয়েরা। সুতরাং আমাদেরকে এই স্বভাবগুলা ত্যাগ করতে হবে। দ্বিতীয় একটা প্রসঙ্গ ভাই, গীবত একা একা করে মজা পাওয়া যায় না, গীবত করার জন্য একটু দল বল লাগে। কথা বলেন, ভালো করে খেয়াল করেন, ইমানদার কার সাথে মিশবে আর কাদেরকে ত্যাগ করবে। সংক্ষেপে বলছি, আমার সময় একদম শেষের দিকে চলে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কলম আটষট্টি নম্বর সূরা বাড়িতে যাই দেখে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কলমের মধ্যে দশ, এগারো, বারো, তেরো নম্বর আয়াতের মধ্যে কতগুলা ধারণা দিয়েছেন। এর মধ্যে দুইটা আয়াত এখন বলা যাবে না, সহ্য করা কঠিন হবে, এইটা পরে বলা যাবে, দিন আসলে আবার এইটা বলতে হবে। আপাতত তার আগ পর্যন্ত দু একটা আয়াত বলি। আল্লাহ বলছেন, ওয়ালা তুতি কুল্লা হাল্লাফিম মাহিন হাম্মাযিম মাশশাইম বিনামিম মান্নাইন লিল খায়রি মু'তাদিন আসীম উতুল্লিন বা'দা যালিকা জানিম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ ভালো করে খেয়াল করো, ওয়ালা তুতি কুল্লা হাল্লাফিম মাহিন। ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম, খবরদার তাদের অনুগামী হবে না, তাদের পিছনে দৌড়াবে না, তাদেরকে তোমার সাথে বসতে দিবে না, তাদের সাথে তুমি বসবে না। যাদের এক নম্বর গুণ হবে কুল্লা হাল্লাফিম মাহিন, যারা দুনিয়ার বুকে গুরুত্বহীন ব্যক্তি, কিন্তু গুরুত্ব পাওয়ার জন্য বারবার আল্লাহর নামে শপথ করে, অধিক অধিক শপথ, কথায় কথায় আল্লাহর কসম, আল্লাহর কিরা, চোখের শপথ, মাথার শপথ, পায়ের শপথ, মায়ের শপথ, কোরআন শরীফের শপথ, রাত দিন খালি আল্লাহর কসম আল্লাহর কিরা বলে। আল্লাহ বলছেন যারা অধিক কসম করে এরা লাঞ্ছিত মানুষ। মুমিন হিসাবে এই মানুষদের সাথে সম্পর্ক রাখা যাবে না, কারণ মানুষ মিথ্যাকে সত্য বানানোর জন্যই অধিকাংশ মানুষ শপথ করে, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। এরপর আল্লাহ বলছেন হাম্মাজিম মাশাইম বিনামিম। দুই নম্বর আল্লাহ নিষেধ করেছেন, খবরদার পিছনে নিন্দাকারী হাম্মাজ, পিছনে নিন্দাকারী মাশাইম বিনামিম। আর একটা চরিত্র হচ্ছে যারা চগলখড়ি করে, একজনের কথা পিছনে একের কথা অন্যের কাছে লাগায় দিয়ে বেড়ায়, এদের সাথেও সম্পর্ক রাখা যাবে। এই মাহফিল কেন করা হচ্ছে? অমুক দলের ম্যানিফেস্টো বাস্তবায়ন করার জন্য করা হচ্ছে। অতএব এই মাহফিলটা না হলেই ভালো হয়। সামনে আসে বলে, রবিউল ভাই এত বড় মাহফিল করছেন, পাঁচশোটা টাকা নেন। এই ধরনের চগলখোর আছে কিনা? আছে কিনা? এরা অনেকগুলো আছে, টুপি দাড়ি পরা শয়তানের আপন ভাই। অন্য লোকেরা করে না, এইগুলাই বেশি করে। এইগুলা উনার মতের সাথে যায় নাই, উনার মনের সাথে মিলে নাই, এই জন্য উনি মাহফিল যেন বন্ধ হয়ে যায় এরকম ইনজেকশন দেয়। আল্লাহ বলছেন হাম্মাজিম মাশাইম বিনামিম, পিছনে যারা কথা লাগায় এদের সাথে মুসলমানের সম্পর্ক থাকবে।
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন আরো কতকগুলা চরিত্র আছে, মান্নাইল লিল খাইরি মুতাদিন আসিম, পাপিষ্ঠ সীমা লঙ্ঘনকারী আর কল্যাণের কাজে যারা বাধা দেয় ইমানদার তাদের কাছে যাবে না। ইমানদার কল্যাণের কাছে যে বাধা দেয়, কল্যাণমুখী যে কাজ করে না, ইমানদারের সম্পর্ক কি তাদের সাথে থাকবে? বলতেছেন তো না, কিন্তু যেইগুলার সাথে ঘোরেন আর মিশেন এগুলা তো বেশিরভাগ বেনামাজি, বেশিরভাগ বিড়িখোর, বেশিরভাগ গুলা সুদখোর, বেশিরভাগ গুলা ইসলাম এবং মুসলমানদেরকে নিয়ে টিটকারি করে পছন্দ করে না। আপনার চলাফেরা সবগুলা তাদের সাথে। এত ঠিক বলেন না, তাদের সাথে চলাফেরা নয়, বরং ওই রকম কোয়ালিটির মানুষ আমরা নিজেই। নিজে নামাজ পড়ে না, আবার বলছে যে ঠিক। অনেকে এখানে আছে এশার নামাজ পড়ে আসে নাই, আল্লাহ বাঁচায় রাখলে ফজর পড়বে না। মুরব্বী রাগ করছেন? আপনাদের একটু পিছাই যেতে বলছিলাম, মনে কষ্ট পাননি তো? আছে কিনা এরকম লক্ষণ? প্রিয় ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মান্না ইল খাইরি মুতাদিন আসিম, পাপিষ্ঠ সীমা লঙ্ঘনকারী তাদের সাথে ইমানদারের সম্পর্ক থাকবে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়ার বুকে যারা কল্যাণের কাজে বাধা দেয় তাদের সাথে সম্পর্ক থাকবে না। সর্বশেষ আল্লাহ বলছেন উতুল্লিন বাদা যালিকা জানিম, আল্লাহ বলছেন এরা স্বভাব চরিত্রে বড়ই নিষ্ঠুর হয়, আর এদের অধিকাংশের বাপের ঠিক নাই। ভালো করে বুঝে নেন, কথা যদি আমার হয় জিহ্বা কেটে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আয়াত নাম্বার বলে দিলাম, সূরা কলম আটষট্টি নম্বর সূরার বারো নম্বর আয়াত যাকে দেখে নেবেন। আল্লাহ বলছেন উতুল্লিন বাদা যালিকা জানিম, এদের স্বভাব চরিত্র হবে নিষ্ঠুর, আর এই কাজগুলা যারা করবে এদের বাপের ঠিক না। ও সাবধান প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বারবার নিষেধ করছেন পিছনে নিন্দাকারী এই মানুষগুলার থেকে বেঁচে থাকতে হবে। এবার চলেন তোর বিপরীত চরিত্র কেমন হয়, জান্নাতি চরিত্র কেমন হবে। আমার রসুল বলছেন জান্নাতি চরিত্রের ছোট্ট একটু ছাঁচ বলে দেয়। আমার নবী বলছেন জান্নাতের চরিত্র হবে দুর্বল, দুর্বল তারা অধিকাংশ। দুনিয়ার মানুষ চাপে টাপে ফেলে তাকে দুর্বল করে রাখছে, কিন্তু ওই মানুষটা আল্লাহর কাছে এত প্রিয়। রাসূল বলছেন লাউ আকসামা বিল্লাহ, যদি আল্লাহর কাছে ওই দুর্বল মানুষটা কসম করে কিছু চায়, আমার রব্বুল আলামিন তাকে না দিয়ে থাকেন না। ওই মানুষটা দুনিয়ায় থাকতেই জান্নাতি চরিত্রে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জান্নাতি চরিত্রওয়ালা হও, নরম তবিয়তওয়ালা হও, পিছনে যে গীবত গিল্লা করে এটা জান্নাতি চরিত্র নয়, বরং জাহান্নামী চরিত্র হচ্ছে রূঢ় স্বভাব, কৃপণ আর অহংকারী। যারা রূঢ় স্বভাবের হবে, কৃপণ আর অহংকারী হবে, এদের জাহান্নামী চরিত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এবার চলেন তো আমরা একটু জেনে নেই তো গীবত কাকে বলে। সারাদিন শুনি গীবত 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 গীবত, মুখস্থ হয়ে গেছে, এই জন্য ফিলিংস নাই। ভালো করে এবার খেয়াল করেন, সংক্ষেপে টান টান করে কিছু কথা বলি। গীবত কাকে বলে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তুমি তোমার ভাইয়ের পেছনে সে অপছন্দ করে এরকম কথা বলো না। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি সত্যি সত্যি এই অপরাধটা তার মধ্যে থাকে? রাসূল বললেন, যদি তার পিছনে বলো যে অপরাধ তার আছে তাহলে গীবত, আর যদি অপরাধ না থাকে তাও বলো তাহলে তার নাম হবে তহমত। কোনো ভাইয়ের অসত্য কথা তার অগোচরে বলার নাম গীবত নয়, বরং সত্য কথাটাই তার অনুপস্থিতিতে বলার নাম গীবত। মনে থাকবে তো প্রিয় ভাইয়েরা? এই জন্য আমরা এখন শরীয়ত সম্মত গীবত করব, ঠিক আছে? কিভাবে করব? আল্লাহ মাফ করুক, বলা উচিত না, না বলেও পারি না। টেকনিকটা শিখাই দিচ্ছি আপনাদের কাছে, হ্যাঁ? আল্লাহ মাফ করুক, বলা উচিত না, না বলেও পারি না। এরপরে সাথে সাথে আপনি বলতে শুরু করলেন, আশপাশে যারা আসে হো ধরলো সাথে সাথে, হুম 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 ভাই তুই যে হক কথা বলিস ফক করে তোর মতো মানুষই হয় না। আসেন এরকম আসে না আমাদের? আসরের নামাজ মসজিদে পড়ে চলে গেছে সংসদ ভবনে। আপনাদের এলাকায় সংসদ ভবন আছে? আহ যাওয়ার পরে সংসদে পাশে বসছে ডেপুটি স্পিকার, এই পাশে বসছে প্রধান মন্ত্রী, মধ্যে বসছে স্পিকার। উনি এরপরে শুরু করে দিল শরীয়ত সম্মত গীবত। এই যে আমরা গীবত করতেছি প্রিয় ভাইরা, ভালো করে মনে রাখবেন, গীবত কোনো মিথ্যা কথা নয়। কোনো ভাইয়ের সত্য অপরাধ তার অগোচরে বলার নাম গীবত। এইটা করলে সে মৃত ভাইয়ের গোশত খায় না। প্রিয় ভাইয়েরা, এবার আমরা দেখব একটা মানুষ গীবত কি কি কারণে করে, জানা দরকার না? তাহলে সেই কারণগুলোতে আমরা সরে যাব, তাহলে আমরা গীবত করব না। গীবত কি কি কারণে করে? মানুষ মৌলিক চারটা কারণে গীবত করে। এক নম্বরে রাগ প্রশমনের জন্য। অন্যের উপরে রাগ হয়ে গেছে, এখন রাইগে মাইগে ওর যা দোষ আছে তাও বলে, যা নাই তাও বলে, রেগে গেলে বলে, ঠিক না? নিজের রাগ মেটানোর জন্য বলে। দুই নম্বর, কারোর সাথে সুর মিলানোর জন্য বলে। কেউ একজন আপনার মেহমান, বড় একজন মানুষ, সে আসে একটা গীবত করছে, এখন আপনি যদি বলেন না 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 এটা করা যাবে না, উনি সাথে সাথে ঝুল দেয়, হ্যাঁ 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 আপনি ঠিক বলছেন ভাই, আপনি যত জ্ঞানী মানুষ, সম্মানিত মানুষ, আপনি কি ভুল বলতে পারেন? হুম যে উনার সাথে এরকম করে তাল দিছে, তাল দেওয়ার জন্য আমাদেরকে অনেক সময় গীবত করা লাগে, ঠিক কিনা? তিন নম্বরে আমরা গীবত করি কি, অন্যকে নিচে নামায়া নিজেকে উপরে তোলার জন্য গীবত করা লাগে। ওই লোকের এই গীবতগুলা বললে মানুষকে বলবেন এই লোকের মধ্যে না খুব নামাজ মিস করার অভ্যাস আছে, এই লোকটা না মিথ্যা কথা বলে, এই লোকটা না পিতামাতাকে অত সম্মান করে না, এমন ভাব নিয়ে বলতেছে, তাহলে বোঝা যাবে উনি খুব নামাজি, উনি মিথ্যা কথা বলে না, উনি বাপ মাকে খুব সম্মান করে। তাহলে অপরকে নামায়া নিজেকে বড় করার জন্য গীবত করা লাগে। চার নম্বরে ঠাট্টা মশকরা এবং লোক হাসানোর জন্য গীবত করা লাগে, ঠিক কি না? অমুক ভাইয়ের দোষ আছে সেই কথা বললাম। তাহলে আমরা এই চারটা জিনিস থেকে বেঁচে থাকার চেষ্টা করব। রাখবেন তো আপনি ধরা খেয়ে যাবেন, এই জন্য রাগ প্রশমনের জন্য আপনাকে চেষ্টা করতে হবে। দুই নম্বর, কারোর সাথে সুর মিলানো গীবতে যাবে গীবত করছে, আপনি কানে আঙ্গুল দিছেন, দিয়ে বলছেন ভাই এটা আমি শুনতে রাজি নাই ভাই, আপনি যাই বলেন ভাই এটা গীবত হচ্ছে, আমি এনতে গেলাম না। পারবেন ইনশাআল্লাহ? তিন নম্বরে, অন্যকে নিচে নামায় নিজে বড় হওয়া যায় না প্রিয় ভাইরা, সুতরাং এই জন্য গীবত করা যাবে না। এরপরে যেটা ঠাট্টা মশকরা করেও গীবত করা যাবে না। এবার একটা মাসালা জানতে হবে, গীবত তো করা যাবে না, কিন্তু কতকগুলো স্থান আছে যেখানে গীবত করা জায়েজ। কোন জায়গায় গীবত করা জায়েজ? ভালো করে শোনেন, আপনাদের কাছে ছয়টা পয়েন্ট বলে দিয়ে যায়। ছয় জায়গাতে গীবত করলে মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। ভাই একটু গলাটা ছাড়েন ভাই, হ্যাঁ, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আব্দুল আলামিন ভাইয়ের আগমন, আলামিন ভাইয়ের আগমন, গোল্ডেন টাচের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আমার ভাই চলে আসছেন ইনশাআল্লাহ। আমি এক্ষুনি কথা আপনাদেরটা শেষ করে দিব। প্রিয় ভাই, আপনারা যারা স্টেজে আছেন মেহরবানি করে আস্তে করে বসে পড়েন। ভাই আসলে এখানে জায়নামাজটা দেন, ভাই যেন এখানে বসতে পারেন, এখানে সুন্দর করে এখানে বিছায় রাখেন। চলে আসতেছে ভাই ইনশাআল্লাহ। আমি একদম কথা শেষ করে ফেলছি প্রিয় ভাইরা। আপনাদের কাছে দুইটা পয়েন্ট বলবো। একটা পয়েন্ট হচ্ছে যে সকল স্থানে গীবত করা জায়েজ, আর গীবত যদি করে ফেলি তাহলে এটার জন্য কাফফারা কি, শুনবেন আপনারা ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, ভাইকে নিয়ে আসেন, ভাইকে নিয়ে আসেন, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে বলেন আল্লাহুম্মা আমিন। ভাই আপনারা যারা আছেন তারা আপনারা একটু বসতে পারবেন না ভাই? দেখেন আমার ভাইরা কত ভালো মানুষ, আপনি জুতা খুলে ভিতরে ঢোকেন খালি, দেখেন আপনাদেরকে যদি বসতে না দেয় তো আমারে বললেন যান ভিতরে ঢোকেন, যান ভিতরে ঢোকেন, আল্লাহর রাস্তায় যান ভাই, আপনারা যান, ইউটিউবাররা ছাড়া আপনারা যারা আছেন জুতা খুলে ভিতরে ঢোকেন না ভাই, বসেন না একটু। এত অনুরোধ দিলাম, কি হয়েছে আপনাদের ভাই, কি সমস্যা? আপনারা যান না, একটু বসেন না। ইনশাআল্লাহ, বারাকাল্লাহু ফিকুম, বারাকাল্লাহু ফিকুম। আমি আর দুই মিনিট সময় লাগবে ভাই, দুই মিনিটের শেষ করে দিই একটু প্রিয় ভাইরা। তাহলে প্রিয় ভাইরা আমি একদম সংক্ষেপ, আর কথা বাড়াবো না প্রিয় ভাইরা। গীবত কতকগুলা জায়গাতে আমরা যেটাকে বলছি গীবত, আসলে এটা গীবত হয় না। যেরকম যদি কেউ কোনো জুলুম করে তাহলে ইনসাফ প্রতিষ্ঠার জন্য ওই জুলুমবাজকে সতর্ক করার জন্য তার দোষ ত্রুটি বলে দেওয়া জায়েজ আছে। এরপরে দ্বিতীয়ত কোনো অনিষ্টের বিষয়, এরকম বিষয় তার কাছে কেউ টাকা রাখতে যাবে, তার কাছে কেউ দলিল রাখতে যাবে, তার কাছে কোনো বড় সহযোগিতা নিতে যাবে, কিন্তু লোকটা ভালো না, যেই লোকটা যাচ্ছে সেই লোকটা তাকে চেনে না, ওই মুমিন ভাইকে সতর্ক করার জন্য তার সত্য দোষটা বলে দিলে তখন আর গীবত হবে। তিন নম্বরে, মেয়েকে বিয়ে দেওয়ার জন্য আপনার এলাকায় আসছে, আপনাকে খোঁজ খবর নিতে, আপনি বলতেছেন এর মতো মানুষই হয় না, এর দাদার মতো তো মানুষই হয় না, এদের বংশ পুরাপুরি ফেরেশতা কুল, এরকম করে যদি বলে দেন, আসলে জানেন যে ওর মা আছে ওই লোকটা হচ্ছে বউ পিটানোর ওস্তাদ, ওর বেটারে নিয়ে আসলে শ্বশুরও পিটাতে পারে, ওই বেটাও পিটাতে পারে, সম্ভাবনা আছে। আপনি ওর বিয়ে জানি হয় এই জন্য মিথ্যা কথা বলতেছেন, এরকম নয়, বরং সত্য সত্যই। কেউ বিয়ে শাদীর সম্বন্ধ নিয়ে আসলে ওই পরিবার সম্পর্কে সঠিক তথ্য যদি আপনি দিয়ে দেন, তাদের বদভ্যাস যদি জানায় দেন, এটা গীবত হবে।
না। এরপরে আপনাদের জন্য যেটা বিষয় সেটা হচ্ছে সমাজের কোনো বিষয়ে কোনো একজন প্রার্থিতায় দাঁড়াচ্ছে, কোনো একজন সমাজপতির দায়িত্ব নিবে, অনেক মানুষ জানে না যে এই লোকটা আসলে কি ছিল, কেমন চরিত্র, এই লোকটা আসলে দিন ইসলামের কি ক্ষতি হতে পারে, এই লোকটার আরো বিশ বছরের কেরিয়ারটা কেমন ছিল। যদি আপনি জানেন সেটা দিন ইসলাম সমাজ এলাকার জন্য ক্ষতিকারক, তাহলে ওই ব্যক্তির সত্য কথা অপর ভাইকে জানায় দিয়ে সতর্ক করা এইটা আপনার জন্য অপরাধ নয়। পঞ্চম একটা বিষয়, কেউ যদি আমানতের খেয়ানতকারী হয়, আপনি তার কাছে কোনো আমানত দিলে সে খেয়ানত করবে, এরকম যদি হয় তাহলে আমানতের খেয়ানতকারী যদি হয় তাহলে তার এই বিষয়টা জানায় দেওয়া যাবে। আর ওলামায়ে কেরাম আরেকটা কথা বলেছেন, একটা ব্যক্তির মধ্যে এমন একটা দোষ আছে আপনি জানেন, এখন ওইটার হুকুম কি হবে, ফতোয়া কি হবে, এইটা জানার জন্য ওই ব্যক্তির ব্যাপারে মাসালা জিজ্ঞাসার জন্য তার দোষ জানায় যদি মুফতির কাছে ফতোয়া নেওয়া হয় তাহলে এইটাও জায়েজ আছে, এইটা গীবত হিসাবে পরিগণিত হবে না। সর্বশেষ বলবো প্রিয় ভাইয়েরা, গীবত যদি আমরা করে ফেলি এর কাফফারা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলোর আলোকে আমরা দেখতে পাই ইবনে কুদামা আল মাকদিসি তিনি বলেন গীবতের কাফফারা আমাদের জন্য চারটা কাজ। এক নম্বর মনে রাখতে হবে, যখন কেউ গীবত করে সে তখন দুইটা গুনাহ করে। আল্লাহ গীবত করতে নিষেধ করেছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, ওই ব্যক্তি গীবত করে ফেলছে তাহলে আল্লাহর হুকুম অমান্য করছে। আল্লাহর হুকুম অমান্য করলে প্রথমে ইস্তেগফার করতে হয়, তওবা করতে হয়। তওবা মানে ফিরে আসা, তওবা মানে জোড়া লাগানো, তওবা মানে খাঁটি করা। তাহলে তাকে বলতে হবে আল্লাহর কাছে, আল্লাহ অতীতে ভুল করছি, তোমার হুকুমের খেলাফ করছি, আজকের থেকে আমি ইস্তেগফার করলাম। এটা এক নম্বর কাজ। দুই নম্বর, যদি সাধ্যে কুলায় তাহলে যার গীবত করা হয়েছে তার কাছে যায় ক্ষমা চাওয়া। তবে ইবনে কুদামা বলছেন এর দ্বারা আরো সম্পর্ক নষ্ট হতে পারে। দুনিয়ায় এত ভালো মানুষ নাই যে যার গীবত করছেন তারে যায় বলবেন আমি গীবত করছি ভাই তুমি ক্ষমা করো, তাহলে সে আরো খারাপ ধারণা করে বসবে। এই জন্য সাধ্যের মধ্যে তারপরে যদি হয় তাহলে তার কাছে যায় ক্ষমা চাওয়া, নচেত আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। এরপরে যদি সুযোগ থাকে আগে যার গীবত করা হয়েছে তার জন্য কিছু প্রশংসা করা। আর ইবনে কুদামা বলছেন নিজের পক্ষ থেকে কিছু দান খয়রাত করে দেওয়া, কেননা ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, নিশ্চয় কল্যাণ কাজ অকল্যাণকে দূর করে দেয়। সুতরাং কেউ যদি কিছু দান সদাকা করে দেয় যে আমি একটা ভুল করেছিলাম, এখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি ক্ষমা চাচ্ছি, এই চারটা কাজ করলে আশা করা যায় কেউ গীবত করে ফেললে আল্লাহ রাব্বুল আলামিন কাফফারা হিসেবে এটা কবুল করে নেবেন। বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া কামনা করি এবং আল্লাহর কাছে সহযোগিতা কামনা করি। আজকে হিংসা, গীবত এবং পরনিন্দা নিয়ে যে কথাগুলি বললাম, আল্লাহ আমাকেও এখান থেকে হেফাজত করুক, আমাদেরকে হেফাজত করুক। আজকের আলোচনার থেকে একটা মানুষ যদি শিক্ষা